ছোট্ট একটি আমল, যে আমল আপনার সকল প্রকার রিজিকের টেনশন দূর করে দিবে। রিজিকের জন্য যে প্রেশানি, যে দৌড়াদৌড়ি, এই সব কিছুকে এই ছোট্ট একটি আমল আপনার রিজিকের টেনশন, রিজিকের যে অভাব রয়েছে, এই রিজিকের অভাব দূর করে দেবে। যে রিজিকের জন্য আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করতেছি, রিজিকের জন্য, এক মুঠো খাবারের জন্য, সেই রিজিকের ব্যাপারে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি মাত্র একটি আমল প্রতিনিয়ত কন্টিনিউ করতে পারে, এই ব্যক্তির পারিবারিক জীবন থেকে, ব্যক্তিগত জীবন থেকে আল্লাহ তাআলা সকল প্রকার রিজিকের অভাব দূর করে দিবেন। এই রিজিকের জন্যই আমরা হালাল হারামের বাছ বিচার করছি না, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা গ্রহণ করা যাবে কোনটা করা যাবে না, কোনটা আল্লাহ তাআলা গ্রহণ করতে বলেছেন কোনটা বর্জন করতে বলেছেন, সব কিছুকে পিছনে ফেলে রিজিকের জন্য দৌড়াচ্ছি, এক মুঠো ভালো খাবারের জন্য দৌড়াচ্ছি। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন মাগরিবের নামাজের পরে ছোট্ট একটি আমল করতে পারে, আল্লাহ তাআলা এই ব্যক্তির পরিবার থেকে, ফ্যামিলি থেকে সকল প্রকার রিজিকের অভাব দূর করে দিবেন। যদি কোনো ব্যক্তি প্রতিনিয়ত প্রতিদিন মাগরিবের নামাজের পরে প্রতিদিন মাগরিবের নামাজের পরে যদি কোনো ব্যক্তি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে পারে, আল্লাহ তাআলা এই ব্যক্তির পরিবার থেকে, ফ্যামিলি থেকে সকল প্রকার রিজিকের অভাব দূর করে দিবেন। যদি কোনো ব্যক্তি প্রতিদিন প্রতিনিয়ত মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া পড়তে পারে, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, সূরা ওয়াকিয়ার এই আমলটি করে, প্রতিনিয়ত পাঠ করে, আল্লাহ তাআলা এই ব্যক্তির সকল প্রকার রিজিকের অভাব দূর করে দিবেন।